আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কি না? সেই প্রসঙ্গে আপনাদের বিশ্বাস আছে? কেননা সেই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কুরআনুল হাকীমের মধ্যে ঘোষণা করে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলবেন না? ওয়ামা খালাকতুল জিন্না, আমি সৃষ্টি করলাম জিন জাতিদেরকে, ওয়াল ইনসা, মানুষ জাতিদেরকে, কিসের জন্য? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এখন আল্লাহ যে বললেন আমার দাসত্ব গোলামির জন্য আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আমরা কয়জন আল্লাহর দাসত্ব করি? আল্লাহর দাসত্বের দরকার আছে না নাই? ওই আওয়াজটাই আছে না না? এর জন্য সম্মানিত প্রশ্ন লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের দ্বিতীয় সূরা সূরা বাকারার মধ্যে আল্লাহ প্রথমেই আলোচনা করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। বোঝার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানব সম্প্রদায়কে ডেকে ডেকে বলেন, হ্যাঁ দুনিয়ার মানব সম্প্রদায় শোনো, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করে দিচ্ছি, জানাই দিচ্ছি, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি মাওলার গোলামি করার জন্য। আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহ গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। এর জন্য টিলাবাড়ি লক্ষ্য করুন, কলেজার টুকরা যুবক ভাইয়েরা মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গার মধ্যে যে আমাদেরকে উল্লেখ করে বললেন, আমি আল্লাহ তোমাদেরকে আমার ইবাদত বন্দেগীর জন্য পাঠাইলাম। এখন সমস্বরে উচ্চ আওয়াজে সবাই বলতে হবে, নামাজ আল্লাহর ইবাদত কিনা? সমাজ এখন নামাজ কার ইবাদত? কোরআন তেলাওয়াত, রোজা রাখা, দান সাদকা করা আল্লাহর ইবাদত। মানে এক কথায় হলো, আপনি আপনার জীবনে যা কিছুই করবেন সব কিছুর মন মানসিকতা নিয়ত থাকবে যে আমি আল্লাহর গোলামি ইবাদত করতেছি। সুবহানাল্লাহ বলবেন না?
ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত যদি খালিস পূর্ণ থাকে, আপনার নিয়তের উপর আপনার সমস্ত কিছু নির্ভরশীল। মনে করুন এই ওয়াজ মাহফিল অন্তত কাজ হয়তো পনেরো থেকে বিশ দিন আগেই মানে আলোচনা চলছিল, পোস্টার বানানো হয়ে গেছিল, ঠিক কি না? যখন এই যে আপনি দশ থেকে পনেরো দিন অথবা বিশ দিন আগে যে পোস্টারটি বাজারের মধ্যে পড়েছিলেন অথবা রাস্তাঘাটে কোনো জায়গায় পড়েছেন পোস্টারটি, তখন আপনি মনে মনে ভেবেছিলেন, চিন্তা করেছিলেন, অনুভব করেছিলেন, অনুধাবন করেছিলেন যে যাই কিছু হোক না কেন, এক নং লক্ষ্মীপুর টিলাবাড়ি সেই সুন্নি মজলিসে আমি উপস্থিত থেকে থেকে উলামায়ে কেরামদের আলোচনা শুনব। ওই যে আপনি দশ থেকে পনেরো দিন আগে নিয়ত করেছিলেন, ওই নিয়ত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ফেরেশতাকে বলে দিচ্ছেন যে ফেরেশতারা, আপনারা আমার গোলামের আমল নামার মধ্যে সব লেখা শুরু করে দেন। সুবহানাল্লাহ। না, সুবহানাল্লাহর আওয়াজে খুশি হয় না, উচ্চ আওয়াজে বলতে আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ উচ্চ আওয়াজে বলতে হবে। বাইরে যারা আছে সবাই আসতে হবে। সুবহানাল্লাহর ফজিলত বলে দেই, একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে আল্লাহ একটি গাছ বৃক্ষরোপণ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এর জন্য সুবহানাল্লাহ আসতে না জুড়তে। সম্মানিত প্রেক্ষক লক্ষ্য করুন, এই যে আপনি পনেরো থেকে বিশ দিন আগে টিলাবাড়ি সুন্নি মাহফিলে আপনি আসার জন্য মনোবেশন করলেন, ইচ্ছা অনুধাবন করলেন, অনুভব করলেন, আপনি শুধু নিয়ত করেছিলেন আমি মাহফিলে যাব, তখন থেকে আপনার আমল নামার মধ্যে আল্লাহ ফেরেশতাকে বলে দিচ্ছেন আমার গুলামের, আমার বান্দার আমল নামার মধ্যে আপনারা সওয়াব লেখা শুরু করে দেন। আর যখন আজকে ছাব্বিশ জানুয়ারি আপনি টিলাবাড়ি সুন্নি মাহফিলে যখন সবাই এই জান্নাতের মজলিসে এসে বসলেন, আলোচনা শুনলেন, আল্লাহ বলে দিচ্ছেন যতটুকু সওয়াব আমার বান্দা পাওয়ার প্রাপ্য সমস্ত সওয়াব ভরপুর করে দাও বান্দার আমল নামা।
সুবহানাল্লাহ।